Good morning everyone and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 9 তারিখ, বাজে এখন সকাল 8টা, আর এই 8টা থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। বাট বিয়ের কিছু বছর চলে গেলে আর অ্যানিভার্সারি বলো, বার্থডে বলো, আর যাই বলো, অতটা এক্সাইটমেন্ট থাকে না। বিয়ের 1-2 বছর খুব উৎসাহের সাথে এই দিনগুলো পালিত হয়, বাট তারপরে যেন আস্তে আস্তে কেমন ঝিমিয়ে যায়। তো রেগুলার মতো আজকের সকালটাও একইভাবে শুরু হয়েছে ঘরের কাজকর্ম দিয়ে। শুধু আজকে আমাকে রান্না করতে হবে না, মানে ভাতটা করব বাড়িতে, তরকারি বাইরে দিয়ে আসবে। রোহিত বললো আজকে তোমাকে বাড়িতে রান্না করতে হবে না, কিন্তু রান্না না করলেও ঘরের কাজকর্ম তো করতেই হবে। তো সকালে উঠে বিছানা গুছিয়ে ঘরটাকে ডাস্টিং করে নিচ্ছি। আর কদিন পরেই আমার দাদার বিয়ে। এখন ঘরদোরগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বিয়ের সময় তো প্রায় 5-6 দিন ওই বাড়িতেই থাকবো, এখানে আসা হবে না, তো ঘরদোরগুলো পরিষ্কার করা হবে না। আর পরিষ্কার করতে করতে হঠাৎই আমার একটা পার্সেল চলে এলো। দাদার বিয়ে উপলক্ষে একটা জুয়েলারি অর্ডার করেছিলাম, সেটাই চলে এসছে। তো খুলে তোমাদের দেখাচ্ছি, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। বিয়ে আসছে আসছে এটাই ভালো লাগছে, এসে গেলে তো দুদিনেই শেষ হয়ে যাবে। তো এই দেখো, এই হারের সেটটা আমি নিয়েছি, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে লিখে জানিও। তো আবারও চলে এসেছি ডাস্টিং করার জন্য, আর গাছগুলোতে একটু ভালো করে জল দিয়ে দিচ্ছি। এই ব্লগটা দেখার পর তোমরা একেবারে আমার দাদার বিয়ের ব্লগ দেখতে পাবে। তার আগে ভাবছি আর কোনো ব্লগ করব না, মানে এই কয়েকটা দিন খুব চাপে থাকবো আর কি, ওই জন্য আর ভাবছি ব্লগটা এখন করব না, আবার দাদার বিয়ে থেকে ব্লগটা শুরু করব। ডাইনিং টেবিলটাকেও ভালোভাবে ঝেড়ে দিচ্ছি। বিয়ের পরেই আবার আছে ক্রিসমাস, ক্রিসমাসের জন্য তো ঘর দোর পরিষ্কার করতে হবে, ঘরে অনেক কাজ থাকবে। মানে এখন ব্যাক টু ব্যাক অকেশন লেগেই রয়েছে, তো দিনগুলো আশা করছি ভালো কাটবে। বোতলগুলোকে ভরে রাখছি, সমস্ত বোতল খালি হয়ে আছে। আর তোমরা যারা আমার এই ব্লগটা দেখছো, আমার এই ব্লগের মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ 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 আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হাতে অনেকটাই টাইম আছে, রান্নাবান্না যেহেতু নেই, তো ভাবলাম আলমারিটাকে একটুখানি গুছিয়ে নিই। জামা কাপড়গুলো সব অগোছালো হয়ে আছে, আসলে গুছিয়ে রাখি, তারপরেও এক দুদিনের মধ্যে আবার অগোছালো হয়ে যায়। সকাল থেকে খুব হাওয়া দিচ্ছিল, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল বলে জানলাগুলোকে খুলিনি, তো এখন একটু বেলা হয়েছে তাই জানলাগুলোকে খুলে দিলাম। তরকারি অর্ডার করা হবে, মাংস, ডাল আর কোনো একটা ভাজা টাজা, আর ভাতটা আমি বাড়িতে করছি।
তো চালটাকে ভালোভাবে ধুয়ে তারপর একটুখানি ভিজিয়ে রাখবো, ওই একটা নাগাদ ভাতটা বসাবো, তাহলে ভাতটা গরম গরম থাকবে। এখন শুধু ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিলেই এখনকার মতো কাজকর্ম কমপ্লিট। তো আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, এরপর মুছে নেব, তারপর স্নান করে নেব। দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। মাংস, ডাল আর একটা পুঁইশাকের ঘ্যাট আনা হয়েছিল, ওটা দিয়েই খাওয়া হয়েছে। এখন বাজে সন্ধ্যে 6টা। তো রোহিত এখানে ওর বন্ধুরা সবাই এসছে বাড়িতে, তো এখানে একটু ছোটোখাটো কেক কাটিং হবে। এটা হঠাৎই সারপ্রাইজ দিল। প্ল্যান ছিল আমি আর রোহিত এই যে রেড রঙের কেকটা, এটা ও এনে রেখেছিল, এটাই কাটা হবে দুজনে মিলে সন্ধেবেলা। বাট ওর বন্ধুরা হঠাৎ চলে এলো আবার কেক, বেলুনস, গিফটস নিয়ে।
Happy anniversary.
আমি যেটা দুম।
আচ্ছা, আরেকবার হবে। হ্যাঁ, ওই কেকটাও কাটতে হবে তো।
ওটা আর একবার জ্বালা।
কাট। গান করবে তো?
আবার আবার।
আমি একাই বলে
হাজারো সাল। তুমি ঠিকই আছে।
Happy birthday, happy birthday.
আর এখানে ওরা গিফটস নিয়ে এসেছিলো, তো আমাকে বললো খুলে দেখো, ওই জন্যই আমি গিফটটা আনপ্যাক করছি আর কি। আর রোহিত আমাকে সুন্দর একটা জ্যাকেট দিয়েছে গিফট, সেটা তোমাদের পরে কোনো ব্লগে দেখিয়ে দেবো, বা আজকের ব্লগেও দেখিয়ে দিতে পারি। আর আমি ওকে জাস্ট একটা পারফিউম দিয়েছি, আর কিছু না। আর একজন আমাকে এই দুটো কাপের সেট দিয়েছে, বাট একটা কাপ একটুখানি ভেঙে গেছে, মাথাটা হয়তো ওরা আনতে আনতে ঠোকা লেগেছে। তো কাপটা খুবই সুন্দর, ঠিক আছে, একটা ভেঙে গেছে তো কী হয়েছে, আর একটা তো আছে, এটাতেই আমরা দুজনে মিলে চা খাবো।
এই হবে। একদিন আমি খাবো, একদিন রোহিত খাবে। Thank you.
আর এখানে হচ্ছে আরেকটা গিফট, যেটা এখন আমি আনপ্যাক করছি। আর এটা হচ্ছে আমার সবথেকে ভালো লাগার একটা জিনিস, মানে পারফিউম আছে এর মধ্যে। তো ব্যাগটা খুবই সুন্দর আর পারফিউমটার স্মেলও খুবই সুন্দর। পারফিউম কালেক্ট করতে আমার দারুণ লাগে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। রাতে বিরিয়ানি খাওয়া হয়েছিল বাইরে থেকে এনে। তো ভালো লাগলে please like, comment, share and please subscribe.